নমস্কার। অবশেষে health worker পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কারা আবেদন করতে পারবে, বয়স কত লাগবে, শূন্যপদ কত, ইন ডিটেলসে তোমাদের ভিডিওতে বলবো। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, নেম অফ the post, পোস্টের নাম রয়েছে health worker, ঠিক আছে? টোটাল এখানে শূন্যপদের সংখ্যা রয়েছে 35টি। এজ, বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং ডেট ধরা হবে 1/1/2024 এই তারিখ অনুযায়ী। In case of SC, ST, OBC A, OBC B candidates, the lower age limit may be relaxed to 22 years. অর্থাৎ তুমি যদি এসসি, এসটি, ওবিসি এ কিংবা ওবিসি বি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার লোয়ার এজ লিমিট ধরা হবে 22 বছর থেকে। অর্থাৎ তুমি যদি এসসি, এসটি, ওবিসি এ কিংবা ওবিসি বি প্রার্থী হয়ে থাকো, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, তোমার বয়স যদি সেক্ষেত্রে 22 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে? এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম মাধ্যমিক পাস অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, অর্থাৎ ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। এছাড়াও তুমি যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা তোমার থেকে থাকে, তাও কিন্তু তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে? চলো পরবর্তী টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে আমরা দেখে নেব এখানে কি বলার চেষ্টা করছে। প্রতি মাসে তোমাদের 4500 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে নিযুক্ত করা হবে এক বছরের চুক্তির উপর, চুক্তিতে নিযুক্ত করা হবে প্রথমত। তারপর তোমাদের কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে এবং যে ডিপার্টমেন্ট রয়েছে ইউডি এবং এম এর ডিপার্টমেন্ট, এইটা কিন্তু পরবর্তীকালে আরও বাড়াবে, ঠিক আছে? এখানে স্পষ্টরূপে লেখা আছে, shall be extend further on the basis of satisfactory performance and on obtaining approval for extension from the UD and MA department. চলো, তোমরা অ্যাপ্লিকেশনটা কোথা থেকে পাবে? শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে। আমি এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? এবং যারা প্রার্থী, যারা এখানে আবেদন করতে, তাদের এখানে বয়সের প্রমাণ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে। প্রুফ অফ রেসিডেন্ট, রেসিডেন্টের প্রুফের জন্য Aadhaar card, voter card, ration card এগুলো লাগবে। মার্কশিট অফ মাধ্যমিক, মাধ্যমিকের যে মার্কশিট সেটা কিন্তু তোমাকে অবশ্যই এখানে লাগবে। Proof of SC, ST, OBC certificate, তুমি যদি এসসি, এসটি, ওবিসি এ কিংবা ওবিসি বি সার্টিফিকেট ক্যাটাগরি হয়ে থাকো, তাহলে তোমাকে এখানে কিন্তু অবশ্যই কিন্তু তোমাকে এখানে সার্টিফিকেট শো করতে হবে as per certificate issued by the sub divisional officer DWO Kolkata, ঠিক আছে? এর পাশাপাশি এখানে কি কি বলেছে, আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা দেখো, all applications must be address to the commissioner Siliguri Municipal Corporation, যে ঠিকানাটা দেওয়া রয়েছে সেখানে যা তোমাকে কিন্তু এটা উপরে অবশ্যই জানতে হবে তোমাকে। যখন এটাকে তোমাকে কিন্তু খামে একটা ডাক বক্সে দিয়ে তোমাকে ফেলে আসতে লাগবে, কারণ এখন বলছে and also are to submitted physically, অর্থাৎ তোমাকে শারীরিকভাবে সেখানে যেতে হবে at the Siliguri Municipal Corporation office, সেখানে যেতে হবে উইদিন ওয়ার্কিং ডেজ, ওয়ার্কিং ডেজের দিনগুলোতে at the designated drop box তোমাকে কিন্তু সেখানে ফেলাতে হবে, ঠিক আছে? The last date for submission application, last date হচ্ছে 26/7/2024, অর্থাৎ জুলাই মাসের 26 তারিখ 4:30 পর্যন্ত কিন্তু, ঠিক আছে? বিকাল 4:30 পর্যন্ত। তারপরে কিন্তু আর গ্রহণ করা হবে না। অর্থাৎ ঠিকানাটা দিয়ে দিয়েছে কোথায় যা তুমি ফেলবে, আর অ্যাড্রেসটা কী হবে? অ্যাড্রেসটা হবে to the Commissioner, Siliguri Municipal Corporation Road, Siliguri 734001, ঠিক আছে? এটা। এবং নিয়োগ তোমাদের এখানে কিভাবে নিয়োগ হবে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা তোমাদের নিয়োগটা এখানে কিভাবে হবে? The selection would be based on eligible candidates to be call for interview, অর্থাৎ আবেদন যারা করবে তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউ জন্য ডাকা হবে একটা অনুপাতে 1:10, এই অনুপাতে দেখা হবে। অর্থাৎ 35টি শূন্যপদ রয়েছে, তো সেখানে 10 গুণ প্রার্থীকে ডাকা হবে, অর্থাৎ 350 প্রার্থীকে কিন্তু তোমাকে ডাকা হবে ফর এভরি ভ্যাকান্সি, প্রত্যেকটি ভ্যাকান্সির জন্য। Marks obtained by the candidates in the Madhyamik or equivalent examination, সেখানে থাকবে 90%, আর স্কোর ইন the interview তাকে 10 নম্বর। অর্থাৎ এখানে বলছে final merit list should be prepared based on marks obtained by the candidate in the Madhyamik or equivalent examination and score secured in the interview taken together. অর্থাৎ তুমি যে মাধ্যমিকে কত নম্বর পেয়েছো তারপর ভিত্তি করবে, সেটার মার্কস রয়েছে 90, ঠিক আছে? মাধ্যমিকে কত নম্বর পেয়েছো সেখানে রাখছে 90 নম্বর, আর 10 আছে ইন্টারভিউর জন্য। এখন যে মাধ্যমিকে বেশি নম্বর পাবে সেই শতাংশ বিচারে এখানে সেটা গণনা করা হবে, আর ইন্টারভিউতে কত পেয়েছো তার উপর ভিত্তি করে কিন্তু তোমাকে এখানে সিলেকশন করা হবে, যেটা কিন্তু এখানে সম্পূর্ণরূপে উল্লেখিত করা রয়েছে। এইটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আশা করছি তোমরা প্রত্যেকেই দেখে নিতে পারবে। এবার সর্বশেষ প্রশ্ন হচ্ছে কারা আবেদন করতে পারবে। দেখো, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে 2/7/2024, অর্থাৎ জুলাই মাসের 2 তারিখে। কারা আবেদন করতে পারবে? Applications are invited from the eligible women candidates, অর্থাৎ কেবলমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে, যারা ম্যারিড মানে যারা বিবাহিত, যারা ডিভোর্স, ঠিক আছে, বা তাদের তালাকপ্রাপ্ত, যারা উইডো বা যারা বিধবা, তারাই কিন্তু এখানে কেবলমাত্র আবেদন করতে পারবে। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস বলছে, who must be a resident of Siliguri Municipal Corporation, অর্থাৎ শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তোমাদের কিন্তু বাসিন্দা হতে হবে। To fill up the vacancies, ভ্যাকান্সিকে পূরণ করার জন্য for the post of honorary health worker as per terms and condition stated below, ঠিক আছে? তা কারা আবেদন করতে পারবে, ঠিক আছে, ইন ডিটেলসে কিন্তু এই ভিডিওতে তোমাদের বলার চেষ্টা করলাম। তো অবশ্যই তোমরা যদি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকো, রেসিডেন্ট হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি ইন ডিটেলসে তোমাদের বলার চেষ্টা করছি। চলো, এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।